খোদার অনন্য নিয়ামত হলেন অলিগণ, এ বিশ্ব হলো দেহ, প্রাণ হলেন অলিগণ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান আল্লাহ ওয়ালাদের চরিত্র নিয়ে। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সকলকে জানাই একরাশ প্রীতি ও শুভেচ্ছা। আল্লাহ করিম রব্বুল আলামিন আমাদের এই অনুষ্ঠানকে দেখাকে কবুল করে নিক। শুরুতেই কিছু ভালো ভালো নিয়ত সামিল করে নিই। আল্লাহ তাআলার সন্তুষ্টি সওয়াব হাসিলের নিমিত্তে অনুষ্ঠানটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখব, মনোযোগ সহকারে শুনব, যা শুনবো তার উপর আমল করব, অপর ভাইয়ের নিকটও নেকির দাওয়াত স্বরূপ পৌঁছিয়ে দেব। দুরূদ পাকের অসংখ্য অগণিত ফজিলাত ও বারাকাতের কথা কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে। রসুল করিম রফুর রহিম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি জুমার দিন 200 বার দুরূদ পাক পাঠ করে আল্লাহ পাক তার 200 বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের অনুষ্ঠান আল্লাহ ওয়ালাদের চরিত্র, এই অনুষ্ঠানে আমরা আল্লাহ ওয়ালাদের চরিত্রের কিছু বৈশিষ্ট্য নিয়ে, দিক নিয়ে আমরা আলোচনা করে থাকি। আজকে একটি বিষয় আমরা নিয়েছি ইনশাআল্লাহ, সেই বিষয় সম্পর্কে শুনবো। আজকে এমন একটি বিষয় নিয়েছি যেটি প্রতিনিয়ত আমাদের সমাজ থেকে, আমাদের থেকে, যেটি আমাদের দায়িত্ব ছিল মুসলমান হিসেবে, কিন্তু সেই দায়িত্বকে আমরা ভুলে গিয়েছি, যেটি আমাদের সমাজ থেকে বিলীন হয়ে যাচ্ছে। যে দায়িত্বের কারণে, যে কাজের কারণে মুসলমানগণ সম্মানিত, মুসলমানগণের বৈশিষ্ট্যের মধ্যে যে বৈশিষ্ট্যটি অন্যতম, সেই গুণটি আমাদের থেকে চলে যাচ্ছে। অথচ আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমাদের নবী মাহবুবা আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সমস্ত আম্বিয়া কেরামকে আল্লাহ পাকের দ্বীনের দিকে মানুষকে ডাকার জন্য পাঠিয়েছেন, তাওহীদের বাণী পৌঁছানোর জন্য। সমস্ত আম্বিয়া কেরাম আল্লাহ পাকের দিকে ডেকেছে মানুষকে। আল্লাহ এক, আল্লাহ পাকের কোনো শরিক নেই, আল্লাহ পাক পবিত্র, আল্লাহ পাক আমাদের মালিক। আখিরাত, কবর, হাসর, মিজান, পুলসিরাত, আখিরাতের জিন্দেগি, দুনিয়ার নশ্বর জীবন, এ সম্পর্কে মানুষকে বুঝিয়েছেন। আর এটাকে বলা হয়েছিল নেকির দাওয়াত।
আমাদের নবী মাহবুবা আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি দো জাহানের বাদশাহ, দো জাহানের মালিক ও মুখতার, আমাদের আকা মাওলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও মানুষকেই নেকির দাওয়াত দিয়েছেন। আমাদের নবী সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামের পর বুজুর্গানে দ্বীনরা প্রতিনিয়ত নেকির দাওয়াতকে প্রচার করেছেন। আমাদের এই বাংলার জমিনের মধ্যে বাবা শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি নেকির দাওয়াত নিয়ে এসেছেন, বাংলাদেশের মধ্যে আমরা আজকে মুসলমান। খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহি ভারতবর্ষে এসে মানুষকে দ্বীনের দাওয়াত দিয়েছেন, যার কারণে আজ পুরো ভারতবর্ষ জুড়ে মুসলমান দেখা যাচ্ছে। এটাই ছিল নেকির দাওয়াত। জি হ্যাঁ, আজকে আমরা শুনব যে বুজুর্গানে দ্বীন আল্লাহওয়ালা যারা ছিলেন তাদের নেকির দাওয়াত কেমন ছিল। তারা মানুষকে, বুজুর্গরা আল্লাহওয়ালাদের উম্মতের সংশোধনের চেতনা কেমন ছিল। নেকির দাওয়াত তো দিয়েছে উম্মতের সংশোধনের জন্য, সে উম্মতের সংশোধনের চেতনা কেমন ছিল সে সম্পর্কে শুনবো আজকের বিষয় আল্লাহওয়ালাদের উম্মতের সংশোধনের চিন্তা। তারা কেমন চিন্তা করে গিয়েছেন, তারা কতটা কষ্ট স্বীকার করার পর উম্মতকে সংশোধন করেছেন, নেকির দাওয়াত দিয়েছেন, সে সম্পর্কে আমরা শোনার চেষ্টা করব। আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে পাকের 24তম পারা সূরা হামিম সাজদার 33 নং আয়াতে ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, এবং তার চেয়ে কারা অধিক উত্তম যে আল্লাহর প্রতি আহ্বান করে, সৎকর্ম করে আর বলে আমি মুসলমান। মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ আলাই এই আয়াতে মুবারাকার পাদটিকাই বলেন, এতে নেকির প্রতি আহ্বান করা এই প্রথমে উদ্দেশ্য হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই হচ্ছে সর্বোত্তম। তার সাদকায় আউলিয়া কেরাম, ওলামায়ে কেরাম যারা তাবলীগ করে এবং মুআজ্জিন, তাকবীর পাঠকারী এবং সে সকল মুমিন যারা আল্লাহ তাআলার সৃষ্টিকে কোনো না কোনো নেকির প্রতি আহ্বান করে, তারাও এতে উদ্দেশ্য। জানা গেল যারা নেকির দাওয়াত দেয়, অর্থাৎ উম্মতের সংশোধন করে, উম্মতকে সংশোধনের পথে দাওয়াত দেয়, তাদের কথা রব তাআলার খুবই পছন্দনীয়, যদিও তাদের আওয়াজ মোটা এবং কথাটাও সামান্য হোক না কেন। আল্লাহ আকবার। আমাদের বুজুর্গানের দিনরা কেমনভাবে নেকির দাওয়াত দিতেন, উম্মতকে কেমন পদ্ধতিতে সংশোধন করতেন, এ সম্পর্কে একটি ঘটনা বর্ণিত রয়েছে। হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম বিন বাশার রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি হযরত আবু ইউসুফ ফাসাবি রহমতুল্লাহ আলাইহির সাথে সিরিয়ার দিকে যাচ্ছিলাম। রাস্তায় এক ব্যক্তি দৌড়ে তার সামনে এলো। সালাম করার পর লোকটি আরজ করল, হে আবু ইউসুফ, আমাকে কিছু নসিহত করুন। একথা শুনে তিনি রহমাতুল্লাহ আলাইহি কাঁদতে লাগলেন আর নেকির দাওয়াত দিতে গিয়ে বললেন যে, হে আমার ভাই, নিশ্চয় রাত দিনের তাড়াতাড়ি আগমন, আপনার শরীর ক্ষয় হয়ে যাওয়া, আপনার বয়স শেষ হয়ে যাওয়া এবং সর্বদা যে আপনি মৃত্যুর নিকটবর্তী হতে চলছেন তার সংবাদ দিয়ে যাচ্ছে।
তাই হে আমার ভাই, আপনি যেন সেই সময় পর্যন্ত একেবারে নিশ্চিন্ত হয়ে বসে থাকবেন না যে পর্যন্ত আপনি আপনার শুভ পরিণতি সম্পর্কে জানতে পারবেন না। একথাও জানবেন না যে আপনি কি জান্নাতে যাবেন নাকি জাহান্নামে। আর এটাও জানবেন না যে আপনার পরওয়ারদিগার রব্বে করিম আল্লাহ পাক আপনার গুনাহ উদাসীনতার কারণে আপনার প্রতি অসন্তুষ্ট নাকি তার দয়া ও অনুগ্রহে আপনার উপর সন্তুষ্ট। এরপর বলতে লাগলেন, হে দুর্বল মানব, নিজের আসল রূপের কথা ভুলে যাবেন না। আপনার সৃষ্টি একটি নাপাক ফোঁটা থেকে, আর আপনার শেষ পরিণতি হলো গলিত লাশ। যদিও এই নসিহত এখন বুঝে আসছে না, তবে অনতিবিলম্বেই বুঝে আসবে যখন আপনি কবরে প্রবেশ করবেন। সেখানে নিজের গুনাহের কারণে লজ্জিত তো হবেন, কিন্তু তখন তা কাজে আসবে না। এই কথাগুলো বলেই তিনি রহমতুল্লাহ আলাইহি অঝোর নয়নে কাঁদতে লাগলেন এবং সাথে সাথে সেই লোকটিও আবেগতাড়িত হয়ে কাঁদতে লাগলেন। বর্ণনাকারী বলেন, এদের দুজনকে কাঁদতে দেখে আমিও কান্না করতে লাগলাম, এমনকি তারা দুজন বেহুশ হয়ে মাটিতে লুটে পড়লেন। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আপনারা শুনলেন তো যে আমাদের বুজুর্গানের দিনগণ কিভাবে নেকির দাওয়াত দিতেন। তাই আমরাও যারা নেকির দাওয়াত দেই, মুসলমানকে সংশোধনের কথা বলি, তখনই প্রত্যেকটা কথা যেন আমরা নিজের প্রতি নয়, যেমন এই বুজুর্গ রহমতুল্লাহ নেকির দাওয়াত কীভাবে দিয়েছেন, কান্না করে করে নিজের আমলের কথা চিন্তা করে করে নেকির দাওয়াত দিয়েছেন। অনেক সময় হয় আমরা মানুষকে সংশোধনের কথা বলি, নেকির দাওয়াতের কথা বলি, কিন্তু সে কথাটা আমার মুখ দিয়ে বের হয়, অন্তর থেকে বের হয় না। আমি তাকে বলছি তাকে সংশোধনের জন্য, সে যেন ভালো হয়ে যায়, সে যেন আল্লাহ ওয়ালা হয়ে যায়, কিন্তু আমার মধ্যে সেই কাজটি বিদ্যমান নেই, আমার চরিত্রের মধ্যে অনেক খারাপ দিক রয়েছে, তো আমি আবার অন্যকে সংশোধনের কথা বলছি। তাই অপরকে সংশোধনের পূর্বে এই কথা অবশ্যই স্মরণ রাখতে হবে যে আমি সংশোধন হচ্ছে কিনা, আমার মধ্যে ভুলগুলো রয়েছে কিনা, সেগুলোকে দূর করতে হবে। আর সংশোধনের কথা যখনই বলবো তখন নিজেকে উদ্দেশ্য করে বলবো। আল্লাহ আকবার। আল্লাহ ওয়ালারা কেমনভাবে সংশোধন করতেন বর্ণিত রয়েছে, কোটি কোটি শাফিদের ইমাম ইমাম মোহাম্মদ ইদ্রিস শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি একবার বাগদাদ শরীফের কোনো এক এলাকা দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি এক যুবককে দেখতে পেলেন যে সে সঠিক পদ্ধতিতে অজু করছে না। তিনি তখন অত্যন্ত ভালোবাসাভাবে তাকে বললেন, হে যুবক, সঠিকভাবে অজু করুন, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে আপনার মঙ্গল করুক। এই কথা বলেই তিনি চলে গেলেন। যুবকটি সেই বুজুর্গের নেকির দাওয়াত, ইমাম শাফির নেকির দাওয়াত দেওয়ার সুন্দর ধরন দেখে মুগ্ধ হয়ে গেলেন এবং অজু করার পর তার নিকট উপস্থিত হয়ে কিছু নসিহত করার আবেদন করলেন। তিনি রহমতুল্লাহ আলাইহি তাকে সংশোধন করতে গিয়ে নেকির দাওয়াত দিতে গিয়ে তিনটি বাণী বললেন, নাম্বার 1, জেনে রাখুন যে ব্যক্তি আল্লাহ তাআলার মারিফত অর্জন করেছে, অর্থাৎ আল্লাহ তাআলাকে চিনতে পেরেছে, সে মুক্তি পেয়ে গেছে। নাম্বার 2, যে ব্যক্তি দ্বীনের ব্যাপারে ভীত হয়, আল্লাহ তাআলাকে ভয় করলো, সে ধ্বংস হওয়া থেকে বেঁচে গেল। নাম্বার 3, যে ব্যক্তি দুনিয়ার প্রতি বিরাগ ভাব পোষণ করে, সে ব্যক্তি যখন কাল কিয়ামত দিবসে আল্লাহ তাআলার পক্ষ থেকে তার সওয়াবগুলো দেখতে পাবে, তখন তার চোখ জুড়িয়ে যাবে। অতঃপর তিনি বললেন, আরও কিছু বলবো কি? যুবকটি আরজ করলো, অবশ্যই বলুন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বললেন যে, যে ব্যক্তির মাঝে তিনটি গুণাবলীর সমন্বয় ঘটল, তার ঈমান পরিপূর্ণ হয়ে গেল। আল্লাহু আকবার। নাম্বার 1, যে নেকির দাওয়াত দেবে এবং নিজে তদানুযায়ী আমল করবে। নাম্বার 2, যে খারাপ কাজ থেকে বারণ করবে আর নিজেও তা থেকে বিরত থাকবে। নাম্বার 3, যে আল্লাহ তাআলার সীমারেখা লঙ্ঘন করবে না। পুনরায় তিনি বললেন, আরও কিছু বলবো কি? ওই যুবক আরজ করলো, কেনই নয়, অবশ্যই বলুন। তখন তিনি রহমাতুল্লাহ আলাইহি বললেন, দুনিয়ার প্রতি অনাসক্ত এবং আখিরাতে প্রত্যাশী হয়ে যাও এবং নিজের সকল কর্মকাণ্ডে আল্লাহ পাকের প্রতি সত্যবাদিতা অবলম্বন করুন, তবে মুক্তিপ্রাপ্তদের সাথে মুক্তি পেয়ে যাবে। এ কথা বলে তিনি চলে গেলেন। যখন যুবকটি ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে খোঁজ নিল, তখন জানানো হলো যে তিনি অন্য কেউ ছিলেন না, তিনি কোটি কোটি শাফিদের ইমাম ছিলেন। প্রিয় ইসলাম ভাইরা, আপনারা শুনলেন তো, কোটি কোটি শাফিদের ইমাম ইমাম মুহাম্মদ বিন ইদ্রিস শাফি রহমতুল্লাহ আলাইহি কত স্নেহ ও ভালোবাসা সহকারে একক প্রচেষ্টার মাধ্যমে ওই যুবককে নেকির দাওয়াত দিয়েছেন। আমাদের উচিত হচ্ছে ইজতেমাই হোক বা ইনফেরাদি, অর্থাৎ ইজতেমাই সবার একসাথে হোক, কয়েকজনকে একসাথে হোক বা একাকী, কখনোই নেকির দাওয়াত থেকে মানুষকে সংশোধনের চেষ্টা থেকে যখন আমরা যেন বিরত না থাকি। মনে রাখবেন, কেউ যদি আমার কথায় সংশোধন হয়ে যায়, একটি ভালো কাজ করে একটি খারাপ কাজ থেকে বিরত থাকে, তাহলে সে যে কাজটি করবে সেটি সব আমিও পেয়ে যাব। হয়তো তার সেই দোয়ার বরকত আল্লাহ আমার গুনাহকে মাফ করবে। কোন ইবাদত কখন কবুল হয়ে যায়, কার মাধ্যমে কার মাগফিরাত হয়ে যায় সেটা বলা যায় না। তাই আমাদের উচিত হচ্ছে সকল অবস্থায় সদা সর্বদা মানুষকে নেকির দাওয়াত দেওয়া, উত্তমভাবে স্নেহ ভালোবাসা সহকারে, সম্মান সহকারে, যেন সেও কষ্ট না পায়। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকে ইরশাদ করেন, সূরা জারিয়াত 27তম পারা সূরা 55 নং আয়াতে ইরশাদ করেন এবং বুঝান, যেহেতু বুঝানো মুসলমানদেরকে উপকার দেয়। ইমাম আউজাই রহমতুল্লাহ আলাই বর্ণনা করতে গিয়ে বলেন, হে মানব, দুনিয়ার অর্জিত এই নিয়ামতের মাধ্যমে আল্লাহ তাআলার প্রজ্বলিত সে আগুন থেকে বাঁচার চেষ্টা করো যা অন্তরে ছেয়ে যাবে। নিশ্চয়ই তোমরা এমনই ঘরে নশ্বর দুনিয়ায় রয়েছ যাতে বয়সের মাধ্যমে অর্জিত দীর্ঘ অবস্থানও সংক্ষিপ্ত মনে হবে এবং এতে তোমাদের নির্দিষ্ট সময়ের জন্য সে পূর্ববর্তীদের উত্তরাধিকার বানিয়ে পাঠানো হয়েছে। যারা দুনিয়ার সৌন্দর্য উজ্জ্বলতার প্রতি প্রভাবিত ছিল, তাদের বয়স তোমাদের চেয়ে দীর্ঘ ও উচ্চতা তোমাদের চেয়ে বেশি ছিল, আর নিদর্শনও খুবই মহৎ ছিল।
তারা পাহাড়কে বিদীর্ণ করেছে, পাথরের ভূমি কেটেছে, শহরে ঘুরতে থাকত, অতিশয় শক্তিশালী, তাদের শরীর খুঁটির ন্যায় ছিল। এরপরও যুগ তাদের সময়কে গুছিয়ে দিল, তাদের নিদর্শনসমূহকে মিটিয়ে দিল, তাদের ঘরকে ধ্বংস করে দিল, তাদের আলোচনাকে মিটিয়ে দিল। এখন তোমরা না তাদের দেখো, না তাদের আওয়াজ শোনো। তারা মিথ্যা আশায় খুশি হতো আর উদাসীনতায় রাত দিন অতিবাহিত করত। অতঃপর তোমরা জানো যে রাতে তাদের ঘরে আল্লাহ তাআলার আযাব অবতীর্ণ হয় এবং সকালে অধিকাংশই নিজের ঘরে অধোমুখে পতিত হলো। যারা বেঁচে গেল তারা আল্লাহ তাআলার আযাব ও ধ্বংসযজ্ঞে পতিত হওয়াদের ঘরের প্রভাব দেখতে রইল। এতে নিদর্শন রয়েছে সেই সকল লোকদের জন্য যারা বেদনাদায়ক আযাবকে ভয় করে এবং শিক্ষা রয়েছে তাদের জন্য যারা অন্তরে খোদাভীরুতা রাখে। আর এখন তাদের পর তোমাদের সময় খুব কম দুনিয়াতে। আল্লাহ আকবার। দুনিয়া হচ্ছে নশ্বর। এমন যুগ এসে গিয়েছে যে এতে না আছে ক্ষমা, আর না আছে মার্জনার প্রবণতা, না আছে নম্রতা, বরং আছে গুনাহের কর্মদক্ষতা। বাকি রয়েছে দুঃখ কষ্ট, শিক্ষণীয় ভয়াবহতা, বাদ বাকি আযাবসমূহের প্রভাব, ফিতনার বন্যা, উজ্জ্বপুরী ভূমিকম্প, মন্দ জায়গার সয়লাব। তাদের গুনাহের কারণে জলস্থলে অমঙ্গল প্রকাশিত হয়েছে। সুতরাং তোমরা সেই দিকে যেও না যাদের দীর্ঘ আশা ও দীর্ঘ সময়ে ধোকায় নিক্ষেপ করা হয় এবং তারা চাহিদারই হয়ে থাকে। আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করা উচিত যে আমরাও যেন আমাদের বুজুর্গানের দিনদের সেই নেকির দাওয়াতের কথাগুলোকে অন্তরের মধ্যে গেঁথে নিতে পারি এবং নিজেরা সংশোধন হয়ে যায়। ইমাম আউজাই রহমতুল্লাহ আলাইহি কিয়ামত অবধি যারা মুসলমান আসবে তাদের জন্য খুবই চমৎকার একটি বাণীর মাধ্যমে নেকির দাওয়াত দিয়ে গিয়েছেন। এটাই আমাদের জন্য নেকির দাওয়াত। আমি আপনি তো মানুষকেও নেকির দাওয়াত দেবো, কিন্তু আগে আমাকে আপনাকে নেকির দাওয়াত শুনতে হবে যে আমাকে একদিন মরতে হবে, আমাকে একদিন কবরে যেতে হবে। দুনিয়া নশ্বর, দুনিয়াতে আমরা চিরকাল কেউই থাকবো না। আজ হয়তো আমি মারা যাব, কাল হয়তো আপনি মারা যাবেন, আজ নয়তো কাল আমাকে তো কবরে যেতেই হবে। সেই কবরের প্রস্তুতি কি? আমাদেরকেও নেকির দাওয়াত শোনা প্রয়োজন, নেকির কথাগুলো শোনা প্রয়োজন, যেন আমাদের মধ্যে সংশোধন হয়, সংশোধন আসে, আমরা যেন সংশোধন হতে পারি। অনেক সময় সমাজের মানুষকে সংশোধন করতেছি, সারা দুনিয়ার মানুষকে সংশোধনের কথা বলছি, কিন্তু নিজের আমলের খবর থাকে না। অনেক সময় নিজের এর ইবাদত রিয়াজতের মধ্যে অনেক পার্থক্য চলে আসে, তারতম্য হয়ে যায়। আমার আমলের মধ্যে অনেক ঘাটতি থাকে, কিন্তু আমি আরেকজনকে নামাজের কথা বলছি, আমার ইবাদতেরই সময় থাকে না, আমি আরেকজনকে সময়ের গুরুত্বের কথা বলছি। আমি সুন্নতের উপর আমল করতে আমার লজ্জাবোধ হয়, আরেকজনকে আমি সুন্নতের দর্শ দিচ্ছি। তাহলে বুঝতে হবে যে শয়তান আমাকে ধোকা দিচ্ছে, শয়তান আমাকে ধোকা দিয়ে ধোকায় ফেলে রেখেছে যে আমি নিজেকে পরিবর্তন করতে পারলাম না, সমাজের মানুষকে পরিবর্তন করছি। আমি নিজের ইবাদতের মধ্যে নিজেকে এখনো লাগাতে পারলাম না, সামিল করতে পারলাম না, অপরকে নেকির কথা তো বলে যাচ্ছি। তাহলে বুঝতে হবে আমি মানুষকে নেকির দাওয়াত দিচ্ছি, মানুষকে সামলাচ্ছি, মানুষকে সংশোধন করছি, কিন্তু নিজে সংশোধন হচ্ছি না। আমাকে সংশোধন করবে কে? আমাকে নিজে সংশোধন হতে হবে, নেকির দাওয়াত শুনে শুনে, ইলমি দিন অর্জন করে করে। আল্লাহ পাক আমাদেরকে সংশোধন হওয়ার তৌফিক দান করুক।
বর্ণিত রয়েছে দাওয়াত ইসলামের প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনা কর্তৃক প্রকাশিত 692 পৃষ্ঠা সম্বলিত কিতাব মুকাশাফাতুল কুলুবের 67 নং পৃষ্ঠায় রয়েছে, উতবা গোলাম তাওবা করার পূর্বে ফাসাদ এবং মদ্যপানের কাহিনী প্রসিদ্ধ ছিল। একদিন ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইয়ের মজলিসে আসলো। সে সময় হযরতে ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাই 27তম পারা সূরা হাদিদের 16 নং আয়াতের তাফসির বর্ণনা করতে লাগলেন। কানজুল ইমান থেকে অনুবাদ, ইমানদারদের জন্য কি এখনও ওই সময় আসেনি তাদের অন্তর ঝুঁকে পড়বে আল্লাহর স্মরণ ও ওই সত্যের জন্য? তিনি রহমতুল্লাহ আলাই এই আয়াতের এমনই তাফসির বর্ণনা করলেন যে লোকেরা কাঁদতে লাগলো। এক যুবক মজলিসে দাঁড়িয়ে গেল এবং বলতে লাগলো, হে মুমিন বান্দা, আমার মতো পাপীও যদি তওবা করে তবে কি আল্লাহ তাআলা কবুল করবেন? তিনি রহমতুল্লাহ বলেন, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আল্লাহ তাআলা তোমার গুনাহসমূহকে ক্ষমা করবে। যখন উতবা গোলাম এই কথা শুনল তখন তার চেহারা ফ্যাকাশে হয়ে গেল এবং কাঁপতে কাঁপতে চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেল। যখন হুঁশ ফিরে আসলো তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাই তার নিকট এসে এই পংক্তিগুলো পাঠ করলো, যার অনুবাদ হচ্ছে, হে আল্লাহ তাআলার অবাধ্য যুবক, তুমি কি জানো অবাধ্যতার শাস্তি কি? অবাধ্যতার জন্য হচ্ছে জাহান্নাম আর হাসরের দিন আল্লাহ তাআলার কঠিন শাস্তি। অতঃপর তিনি বললেন, যদি তুমি জাহান্নামের প্রতি সন্তুষ্ট থাকো তবে অবশ্যই গুনাহ করতে থাকো, নয়তো বা গুনাহ করা ছেড়ে দাও। অতঃপর তিনি বললেন, তুমি নিজের গুনাহের পরিবর্তে নিজের প্রাণকে বন্ধক রেখেছ, একে ছাড়ানোর চেষ্টা করো। অতঃপর উতবা একটি চিৎকার দিল এবং বেহুশ হয়ে গেল। যখন হুঁশ ফিরে আসলো তখন বলতে লাগলো, হে শেখ, আমার মতো হতবাগার তাওবাও কি রব্বে করিম কবুল করে নেবেন? তিনি রহমতুল্লাহ বললেন, আল্লাহ পাক ক্ষমাশীল, অত্যাচারী বান্দার তওবাকেও কবুল করে নেন। সেই মুহূর্তে উতবা মাথা উঠিয়ে রব তাআলার নিকট তিনটি দোয়া করলেন। নাম্বার 1, হে আল্লাহ, যদি আমার গুনাহসমূহ ক্ষমা এবং আমার তওবা কবুল করে নিয়ে থাকো তবে এমন স্মরণ শক্তি এবং জ্ঞান আমাকে দান করো যেন কোরআনে করিম এবং দিনের ইলম হতে যা কিছুই আমি শুনি যেন আমি তা কখনো না বলি। নাম্বার 2, হে রব্বে করিম, আমাকে এমন কণ্ঠ দান করো যেন আমার কেরাত শুনে কঠিন থেকে কঠিনতর অন্তর মুমের ন্যায় নরম হয়ে যায়। নাম্বার 3, হে আল্লাহ, আমাকে হালাল রিজিক দান করো এবং এমন পদ্ধতিতে দাও যা আমি কল্পনাও করতে পারবো না। আল্লাহ তাআলা উতবার তিনটি দোয়াকে কবুল করে নিলেন। তার স্মরণ শক্তি এবং বুদ্ধিবৃত্তি বৃদ্ধি হয়ে গেল। আর যখন তিনি কোরআন তেলাওয়াত করত তখন প্রত্যেক শ্রবণকারী গুনাহ থেকে তওবা করে নিত। তার ঘরে প্রতিদিন এক পেয়ালা ঝোল আর দুটি রুটি হালাল রিজিক থেকে পৌঁছে যেত। কেউ জানতো না যে এগুলো কে রেখে যেত এবং উতবা গোলামের সারা জীবন এমনভাবে কাটতে লাগলো। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনারা শুনলেন তো ইমাম হাসান বসরি রহমতুল্লাহের তাবলীগের ধরন কতই শানদার ছিল যে কিরূপ প্রভাবময় ভঙ্গিতে ওয়াজ নসিহতের মাধ্যমে মাখলুকে খোদার সংশোধনের মহান দায়িত্ব পালন করলেন। তিনি রহমাতুল্লাহ আলাইহি বেলায়েতের দৃষ্টি দ্বারা এক গুনাহগার ব্যক্তির বাতিনকে এমনভাবে আলোকিত করে দিলেন যে আল্লাহ তাআলা তাকে ওফাতের পূর্বে মহান নেয়ামত অনুগ্রহ দ্বারা ধন্য করেছেন। বর্ণনাকৃত ঘটনায় বিশেষ করে মুবাল্লিগদের জন্য, সে সমস্ত মানুষের জন্য মাদানী ফুল বিদ্যমান, যারা এরূপ বলে যে আমরা বয়ান তো করেছি কিন্তু শ্রবণকারীর উপর কোনো প্রভাব পড়ল না, মাদানী কাফেলায় সফরের জন্য কেউ প্রস্তুত হলো না, কেউ উঠে মাদানী কাফেলায় সফরের নিয়ত করে না, নাম লিখালো না। প্রিয় ইসলাম ভাইরা, মনে রাখতে হবে এই ধরনের কথা তারাই বলতে পারে যারা নিজেকে সংশোধনের উপযুক্ত মনে করে না। নিজেকে নিজেই সংশোধিত মনে করা হচ্ছে অজ্ঞতা। এটাই হচ্ছে আমাদের জন্য বিষয়। যে ইমাম হাসান বসরি রহমতুল্লাহ কীভাবে সে উতবা গোলামকে সংশোধন করে দিলেন আর উতবাও কত বড় মর্যাদার অধিকারী হয়ে গেলেন। তাই আমাদের উচিত হচ্ছে যখনই আমরা মানুষকে সংশোধনের কথা বলি, প্রথমে নিজের দিকে তাকানো যে আমি কেমন, আমার বাতিন কেমন, আমার অভ্যাস কেমন। যখন আমি আমার অভ্যাসের দিকে তাকিয়ে, বাতিনের দিকে তাকিয়ে যখন আমি মানুষকে একটা কথা বলবো, নিজেকে খাটো মনে করে যখন একটা কথা বলবো, নিজেকে উদ্দেশ্য করে যখন নেকির দাওয়াত দেবো, তখন সেটার কাজে আসবে। পাশাপাশি সদা সর্বদা মানুষকে রব্বে করিম আল্লাহ পাকের কোরআনে পাক থেকে, হাদিসে মুবারাকা থেকে, পূর্ববর্তী বনি ইসরায়েলের ঘটনা থেকে মানুষকে নেকির দাওয়াত দেওয়া উচিত, সংশোধনের কথা বলা উচিত। বর্তমানে আমাদের সমাজ, আসলে সমাজের মধ্যে সংশোধন প্রয়োজন। সমাজের অবস্থা খুবই করুণ হয়ে যাচ্ছে, দিন দিন আমাদের সমাজের মধ্যে অবনতির দিকে মানুষ চলে যাচ্ছে। নেকির দাওয়াত এখনই প্রয়োজন, সংশোধনের কথা এখনই বলা প্রয়োজন। গুনাহের বাজার গরম হয়ে গিয়েছে, গুনাহের অভ্যাস সাধারণ হয়ে গিয়েছে, ঘরে ঘরে গুনাহ হচ্ছে, মোবাইলে মোবাইলে গুনাহ হচ্ছে, সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা প্ল্যাটফর্মকে মানুষ গুনাহের কাজে ইউজ করতেছে, নিজের শরীরকে গুনাহের কাজে ইউজ করতেছে, সময়কে গুনাহের কাজে ইউজ করতেছে, টাকাকে গুনাহের কাজে ইউজ করতেছে। সফর করে করে মানুষ এখন গুনাহ করতে চলে যায় বিভিন্ন পর্যটক এরিয়াতে। তাদেরকে দাওয়াত দিবে কে? আমাকে আপনাকে দাওয়াত দিতে হবে। জি হ্যাঁ, এই জন্য দাওয়াতে ইসলামী আমাদেরকে উদ্দেশ্য দিয়েছে আমাকে নিজের এবং সারা দুনিয়ার মানুষের সংশোধনের চেষ্টা করতে হবে। আসুন না, আমি নিজে সংশোধন হয়ে যাই, সারা দুনিয়ার মানুষকে আমরা সংশোধনের চেষ্টা করি। আমরা শুনেছি বুজুর্গানের দিনরা কেমনভাবে সফর করে মানুষকে নেকি দাওয়াত দিয়েছেন, কষ্ট করে সংশোধনের কথা বলেছেন। আমরা নিজেকে সংশোধন করার জন্য আমরা দাওয়াত ইসলামের সাথে সম্পৃক্ত হই, মানুষকে সংশোধনের জন্য আমরা মাদানী কাফেলা সফর করি। এক এলাকা থেকে অন্য এলাকায় যখন আমি যাব, সেই এলাকায় গিয়ে মানুষকে আমি নেকির দাওয়াত দেব, আল্লাহর দিনের প্রতি আহ্বান করব। আর আল্লাহ যদি কবুল করে, কারো আমার একটা কথা যদি কবুল হয়ে যায়, কেউ যদি নামাজি হয়ে যায়, কেউ যদি দাড়ি রেখে দেয়, কেউ যদি গুনাহ থেকে তওবা করে নেয়, সে যদি পাক্কা ভাবে তওবা করে মৃত্যুর আগ পর্যন্ত তওবার উপর অটল থাকে, যত নেকি করবে, যা কিছুই করবে, সে সওয়াব পাবে, পাশাপাশি আমিও সওয়াব পেয়ে যাব। হয়তো তার কারণে আল্লাহ আমাকে মাগফিরাত করে দেবে। কাল কিয়ামতের দিন তো এটা বলতে পারবো, মালিক কিছু আনতে পারি নাই, তোমার একজন বান্দাকে নেকির দাওয়াত দিয়েছিলাম, হয়তো এটাই কবুল হয়ে যেতে পারে। তাই আমাদের উচিত হচ্ছে সদা সর্বদা মানুষকে নেকির দাওয়াত দেওয়া, সংশোধনের কথা বলা, পাশাপাশি নিজের সংশোধন হয়ে যাওয়া। নিজের সংশোধনের জন্য আমির আহলে সুন্নাত 72 নেক আমল পুস্তিকা দিয়েছেন, আমরা সেটার উপর আমল করি।
অন্য মানুষকে সংশোধনের জন্য আমির আহলে সুন্নাত আমাদেরকে মাদানী কাফেলা দিয়েছে, আমরা সেখানে সফর করি ইনশাআল্লাহ তাআলা। বুজুর্গানের দিন দেশের চরিত্র মানুষকে সংশোধনের সেই বাহার আবার দুনিয়ার মধ্যে প্রস্ফুটিত হবে, আবার সেই বাহার চলে আসবে, ঘরে ঘরে নামাজি পাওয়া যাবে, ঘরে ঘরে আল্লাহওয়ালা পেয়ে পাওয়া যাবে ইনশাআল্লাহুল করিম। আমাদের সমাজও সুন্দর হবে। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আগামী পর্বে আরও একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন, অবশ্যই মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
খোদার অনন্য নিয়ামত হলেন অলিগণ। এ বিশ্ব হলো দেহ, প্রাণ হলেন অলিগণ।